যুক্তরাষ্ট্রের নির্বাচনের খবর। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে বরাবরই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেদেশের গণমাধ্যম। নিরপেক্ষ থাকার বদলে তারা সরাসরি সমর্থন দেয় দুই দলকে। যদিও এবার ফক্স নিউজ বাদে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের পক্ষে মূলধারার গণমাধ্যমের সমর্থন খুবই কম। দীর্ঘদিন ধরেই রিপাবলিকান ঘরানার বলে পরিচিত সংবাদ মাধ্যমও এবার পাশে দাঁড়িয়েছে ডেমোক্র্যাট প্রার্থী হিলারি ক্লিন্টনের।
Hillary accidentally bumped into me.
President নির্বাচনের বড় দুই দলের প্রার্থীকে সমর্থন জানাতে কোনো রাগঢাক রাখে না যুক্তরাষ্ট্রের গণমাধ্যমগুলো।
I didn't think he'd be okay with a peaceful transition of power.
এবার অধিকাংশ গুরুত্বপূর্ণ সংবাদপত্র সমর্থন দিচ্ছে ডেমোক্রেট প্রার্থী হিলারি ক্লিন্টনকে। এমনকি রিপাবলিকান দলের সমর্থক অনেক পত্রিকাও সমর্থন দিচ্ছে না ডোনাল্ড ট্রাম্পকে। নিউ ইয়র্ক টাইমস এবং ওয়াশিংটন পোস্ট সরাসরি সমর্থন দিচ্ছে হিলারিকে। যুক্তরাষ্ট্রের অত্যন্ত প্রভাবশালী এই দুটি পত্রিকা ট্রাম্পের নারী কেলেঙ্কারি এবং তার কর ফাঁকির বিষয়গুলো তুলে আনে। ঐতিহ্য ভেঙে ট্রাম্পকে প্রত্যাখ্যানের আহ্বান জানিয়েছে ইউএসএ টুডে। রক্ষণশীল পত্রিকা হিসেবে পরিচিত ডালাস মর্নিং নিউজ উনিশশো চৌষট্টি সাল থেকে রিপাবলিকান প্রার্থীকে সমর্থন দিলেও এবার ইউটার্ন নিয়েছে তারা।
All of these liars after the election is over.
That he is unqualified and unfit to be president and commander-in-chief of the United States of America.
একই অবস্থা অ্যারিজোনা রিপাবলিকের। রক্ষণশীল ঘরানার এই পত্রিকাটি অতীতে রিপাবলিকানদের সমর্থন দিলেও এবার পাশে দাঁড়িয়েছে হিলারির। রিপাবলিকান শিবিরের অভিযোগ, পক্ষপাতিত্ব করছে গণমাধ্যমগুলো। যদিও এই অভিযোগ ভিত্তিহীন বলছেন বিশ্লেষকরা। তাদের মতে নৈতিক অবস্থান থেকেই যুক্তরাষ্ট্রের গণমাধ্যম তাদের দায়িত্ব পালন করছে।
মিডিয়ার কাজ সবসময় হচ্ছে যাতে নাকি ওরা একটা বড় বেশি অডিয়েন্স নিতে পারে, কেমন? অতএব মিডিয়া যদি একটা এরকম একটা গসিপ স্ক্যান্ডাল জানে, ওটা মিডিয়া ছেড়েই দেবে। অতএব সেটা কোনো বায়াস কিছু না।
That I will ever have to debate Donald Trump.
It's time to drain the swamp in Washington, D C.
তবে বিরুদ্ধ স্রোতের মধ্যেই রিপাবলিকানদের পাশে আছে তাদের সবচেয়ে বড় সমর্থক বলে পরিচিত Fox News. Las Vegas Review Journal আর ব্রেইটবার্ট নিউজ নামে একটি ওয়েব পত্রিকাও আছে ট্রাম্পের পক্ষে। সেই সাথে যুক্তরাষ্ট্রের অতি কট্টরপন্থী কিছু রেডিও চ্যানেলও ট্রাম্পের পক্ষে কাজ করছে।
It's pretty clear it's espionage against our people.
You're the puppet. Everything I see has no respect for this person.
Raunak Jahan, channel twenty four.